একচালা ছোট্ট টিনের রান্নাঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলাম। সেই সাথে হাজবেন্ড আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠে বাইরের দিক আজকে কোনো কিছুই করিনি আমি, আমার জায়রাই করে নিয়েছে। তো এখন আমি করিনি, তো দুপুরবেলায় অবশ্যই করতে হবে। তো যাই হোক, নিজের সংসারের কাজেই কিন্তু লেগে পড়েছি। তো প্রথমে যেভাবে আমাদের প্রত্যেক দিন ভোরবেলা শুরু হয়, ওই তো গরম পানি আর ছেলে মেয়ের জন্য দুধ জাল এইসব কিছু দিয়েই কিন্তু আমাদের ভোরবেলাটা শুরু হয়। তো কিছু ফল আর সেই সাথে গরম পানি এই সব কিছু দিয়ে আমাদের সকাল শুরু হয়। তো আজকেও অন্য দিনের মতোই, আরও পাঁচটা দিনের মতোই আজকেরও দিন শুরু হয়ে গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে, কারণ যে আমরা ঘুমিয়ে পড়েছি এই ঘুমের মধ্যে হয়তো বা আমাদের মরণও হতে পারতো, কিন্তু আল্লাহ তাআলাই আমাদের আবার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে, সেই কারণে কিন্তু এই সুন্দর সকালটা দেখতে পেয়েছি। তো আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো ছিল, খুব সুন্দর সকাল, মনোরম সকাল, খুব মানে রোদ ছিল না, বৃষ্টি সরি মেঘলা মেঘলা হয়েছিল, বৃষ্টিও ছিল, তো বৃষ্টি হালকা পাতলা ছিল, কিন্তু মেঘলা মেঘলার দিন খুব ভালো লাগছিল কাজ করতে। তো ওই কারণেই যে আজকে তো গরম কম, গরম কম রয়েছে, তো গরম লাগে না। তো আজকে আমার রান্নাঘরটা পরিষ্কার করেই নিই। তো পরিষ্কার করতে গিয়েই কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ যেই দিনই আমি কোনো কিছু সিদ্ধান্ত নিয়েই থাকি যে আজকে হয় সকাল সকাল, খুব সকাল সকাল উঠে কাজগুলো শুরু করব, কিন্তু সেই সময় ওই কাজ শুরু করার পরে পরে কিন্তু ওই মেয়ে অসুবিধা করে ফেলে কি কোনো কিছু হয়ে থাকে। তো আজকে আমার শরীরটাই ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, একদম ভালো লাগছিল না, কেন যে মনে হচ্ছে আমার কোনো শক্তিই নেই, কাজ করতেই পারছি না। তো ওই কারণেই কিন্তু মোটামুটি গুছিয়েছিলাম, তারপরে কিন্তু ছেড়ে দিয়েছিলাম।
তো ঝাড়াঝুড়ি করে নিয়েই রান্নাঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। তো ওটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, আর দেখানো হয়নি, অনেকটাই নোংরা ছিল। তো ওই ঝুল পড়ে আর যা কাটাকুটি করেছিলাম, ওই আপেল কেটেছিলাম, ওই চোখ খোসা সব কিছুই একদম নোংরা হয়েছিল। তো সেই কারণে আর ওইগুলো ভিডিও করা হয়নি। তো এখন বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দেব। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আল্লাহ তাআলার বড় নিয়ামত হলো এটাই যে আমরা রাত্রিবেলায় ঘুমিয়ে পড়ি আর সকালবেলা আবারও একটা সুন্দর সকাল দেখতে পাই। তো আল্লাহ তাআলা চাইলেন কিন্তু ওই সুন্দর সকাল দেখতে আর নাও দিতে পারে। তো ওই কারণেই বলছি এটাই হচ্ছে আল্লাহ তাআলার বড় নিয়ামত। তো ঘুমিয়েছিলাম, ঘুম তো ভালোই হয়েছে। সকালে উঠে কাজও শুরু করেছি। কাজ করার পরে কাজ করতে করতে কেন যে শরীরটা এত খারাপ মানে হচ্ছিল তো বলতে পারবো না, কেন জানি ভীষণ খারাপ লাগছিল, একদম মনে হচ্ছে আমার কোনো শক্তিই নেই, আর কোনো কিছু করতে পারছি না, তো এরকম অবস্থা। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমার রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর বেডরুম গোছাতে এসেই কিন্তু তো বলছি তো যে আমার কোনো শক্তি নেই, কোনো ইচ্ছাও নেই, কোনো এনার্জিও নেই, কিন্তু ভিডিও হয়তো ভিডিও না দিলে আর ভালোই লাগে না। আরও অনেক দিদিমণি কিন্তু কমেন্ট করছে যে প্রত্যেক দিন ভিডিও দাও, তো অসুবিধার কারণে ভাবছিলাম যে একদিন অন্তর ভিডিও দিব, কিন্তু প্রত্যেক দিন দেওয়ার চেষ্টাই করি। তো যাই হোক, যেটুকু ভিডিও শ্যুট করেছিলাম ভাবলাম সেইটুকুই দিয়েই ফেলি। তো এখন বেডরুমটা গুছিয়ে গুছাতে এসেই তো সম্পূর্ণ আর গুছাইনি, কারণ মেয়ে কিন্তু শুয়েছিল। তো মেয়ে কি জানে কে যা কেন জানি মেয়ে সকালবেলায় উঠে আবারও ঘুমিয়ে পড়লো। তো মেয়ের কিন্তু ঘুমটা মনে হচ্ছে সম্পূর্ণ হয়নি, সেই কারণে আবারও ঘুমিয়ে পড়েছে। তো যাক, আর বিছানাটা গুছালাম না, এখান থেকেই অন্য কাজে কিন্তু আমি লেগে পড়ব। তারপরে কিন্তু ঘুগনি বানিয়েছিলাম, ওই ঘুগনি মুড়ি খাওয়ানো হয়েছে। তো এগুলো সব স্কিপ হয়ে গিয়েছে, কারণ ক্যামেরাবন্দি করিনি আর একদম ভালো লাগেনি। তো ছেলে খাওয়ার জন্য কিন্তু ছটফট করছিল, আর সকালবেলায় তো খেতেই হবে, তো তার খেয়ে কিন্তু অভ্যাস। তো ছেলে মেয়ের মেয়ে তো উঠেনি, মেয়ের জন্য অতটা চিন্তা নেই কারণ দুধ রয়েছে। তো ছেলে কিন্তু খেতে চাইছিল, তো ওটা বানিয়ে নিলাম। আর হাজব্যান্ড আবার দোকান যাবে, তো হাজব্যান্ডকেও দিতে হবে।
তো যাই হোক, ঘুগনি মুড়িও খাওয়া হয়েছে ব্রেকফাস্টে। তো এখন চলে এসেছি তো আমার স্বপ্ন পূরণের জিনিসটা দেখাতে, কারণ এটা অনেক শখ করে কিন্তু নেওয়া হয়েছে। আর অনেক দিন ধরে খুব ইচ্ছা হচ্ছিল নেব নেব নেব, হাজব্যান্ডকে বলতেই থাকি, তো হাজব্যান্ড এই তো কথা দিতেই থাকে যে হ্যাঁ নিয়ে দেবো, তোমাকে নিয়ে দেবো। তো এইভাবেই করতে করতে কিন্তু আজকে ফাইনালি নেওয়া হলো। তো আমি ভাবছিলাম ছোটোগুলাই নিব, কিন্তু হাজব্যান্ড বলছে নেব তো ভালোটাই নিই। তো আজকে ভালো একদম উষা কোম্পানি, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি, আর ভালো কোয়ালিটির উষা কোম্পানি ছিল, একদম ভালো পারফেক্ট কোয়ালিটি ছিল, খুব ভালোই ছিল। তো চার হাজার টাকা দাম নিয়েছে, ডিসকাউন্ট হয়েছিল কিছুটা, তো তবুও চার হাজার টাকা নিয়েছে, কিন্তু এটা আট হাজারের প্রিন্ট, তো ভালোই ছিল একদম, খুবই খুবই ভালো। তো ওটাই ট্রাই করছিলাম যে এইভাবে এইভাবে করব। তো সব কিছু বড়োগুলো তো এখন রেখেই দেব, তো ছোটোটা ডেলি ব্যবহার করার জন্য রাখবো, আর বড়োগুলো এখন রেখে দেব। তো এখন সম্পূর্ণটা তোমাদের দেখিয়ে আবার গুছিয়ে রাখছি, কারণ কালকে থেকে দেখা যাবে, কারণ ওই বোর্ড লাগাতে হবে এই মিক্সচারের জন্য, তো আলাদা বোর্ড লাগাতে হবে। তো হাজবেন্ড নিয়ে আসবে, আমাদেরই দোকানে রয়েছে, তো এসব কিছুই নিয়ে এসে লাগিয়ে দিবে, কারণ হাজবেন্ড তো এগুলোরও কাজ করে। তো কখন নিয়ে আসছে দেখা যাক, তখনই কিন্তু আমি শুরু করব। তো এখন মনে হচ্ছে নিয়ে আসার পরে মনে হচ্ছে যে আমি এখনই কোনো কিছু শুরু করি। তো লঙ্কা তো আনা রয়েছে, শুকনো লঙ্কা, এগুলো গুঁড়ো করতে হবে। তো বোর্ড লাগানো লাগানো হলেই কিন্তু আমি ওই কাজগুলো কমপ্লিট করে নেব। তো যাই হোক, তো আজকে একটা খুব সুন্দর দিন পার হলো। তো এটা আনার পরে মনে হচ্ছে আমি মনোবল শক্তি ফিরে পেয়েছি, একদম ভালো লাগছিল। তো কি বলবো, এতটা ভালো লাগছিল যে একটা মানে অনেক দিনের আশা, তো ওই আশাটা পূরণ হলো, তো ওই কারণেই কিন্তু বেশ ভালো লাগছিল। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো জানিও সব বন্ধুরা, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
তো বিকেলবেলায় দেখতে পাচ্ছ একদম বৃষ্টি চলে এসছে। তো এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।